হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে একটি সম্পূর্ণ বালার ভিডিও নিয়ে এসেছি। রুলি বালার ভিডিও কিছু দেখাবো, আর দুটো মুখের ডিজাইনগুলো আমি একটুখানি ধারণা দিয়ে দিই যে আশিক জুয়েলার্সের এক্সক্লুসিভ ডিজাইনের সবথেকে হালকা সোনার গহনা। অনেকেই তো স্বর্ণের দাম যেভাবে বেড়েছে সেই অনুযায়ী কিন্তু সবাইয়ের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে আশিক জুয়েলার্সে। তাই হালকা ওয়েটের কিছু রুলিবালার ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন। আশা করছি ভালো লাগবে। রেট প্রাইস সব কিছু বলে দেবো। আজকের রেট প্রাইস হচ্ছে প্রতি 10 গ্রামের দাম 79,600 টাকা। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেটা সারদা বালার সঙ্গে খুবই সুন্দর অ্যাট্রাকশান একটি মুখের ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা পড়ে যাচ্ছে মাত্র 16 গ্রাম 810 মিলি জোড়া পড়ে যাচ্ছে। এত সুন্দর নাইস কালেকশানের একটি বালা, 1,45,240 টাকা অ্যারাউন্ড প্রাইস আছে। আর এটার সাইজ হচ্ছে 23 সাইজ। নেক্সট একজোড়া রুলি বালার ডিজাইন, খুবই সুন্দর, লাইট ওয়েট, ভাবাই যায় না। মাত্র 9 গ্রাম 650 মিলিতে জোড়া। আশিক জুয়েলার্সই একমাত্র সম্ভব। আশিক জুয়েলার্সে এই গহনাগুলো অলওয়েজ সবসময়ের জন্য রেডি টু স্টক থাকে। মাত্র 83,380 টাকার মধ্যে এটার জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা। মাত্র 24 সাইজ আছে। এই ডিজাইনগুলোর সব রকমের সাইজ অ্যাভেলেবেল আছে আশিক জুয়েলার্সের। নেক্সট এই ডিজাইনটাও দেখুন, এটাও কিন্তু খুবই অ্যাট্রাকশান একটি ডিজাইন আছে, খুবই লাইট ওয়েট, ফুল কাভারেজ করা, 9 গ্রাম 950 মিলি জাস্ট ওয়েট আছে, জোড়াই পড়ে যাচ্ছে বন্ধুরা। খুবই সুন্দর ডিজাইন, আশা করছি ফুল কাভারেজ থাকবে হাতে। এবং 86,055 টাকা, এটাও কিন্তু 23 সাইজ চলে যাচ্ছে। অনলাইন পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অল ইন্ডিয়া ডেলিভারি নিতে পারেন। আর আশিক জুয়েলার্সে ভিজিট করার জন্য হাওড়া থেকে বর্ধমানগামী কড লাইন যেটা চলে, ধনিয়াখালী স্টেশনে নেমে মদনমোহনতলায় আসতে হবে। আশিক জুয়েলার্সের বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন শুধু হালকা সোনার গহনা, সব থেকে লাইট ওয়েটের আর সব থেকে কম খরচ, কারণ আমরা ম্যানুফ্যাকচার প্রায় প্রায় সব গহনাই আমার ফ্যাক্টরিতে রেডি হচ্ছে আশিক জুয়েলার্সের ফ্যাক্টরিতে। অসম্ভব সুন্দর একটি রুলিবালার ডিজাইন, মাপ চলে যাচ্ছে 25 সাইজ, অর্থাৎ 25। 1,20,000 টাকার মধ্যে যাদের বাজেট আছে এই ডিজাইনটি অসম্ভব সুন্দর এই কালেকশানটি, আশা করছি ভালো লাগবে ভিডিওটি। এবং 13 গ্রাম 900 মিলি জাস্ট ওয়েট আছে, এটাও কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল চলে যাবে। সব স্টকগুলো আশিক জুয়েলার্সে অ্যাভেলেবেল আছে। আশিক জুয়েলার্স একাধিক স্টক দেখে মনের মতো গহনা। আশিক জুয়েলার্স এরিয়ার সব থেকে বড় শোরুম, তাই মেয়ের বিয়ের গহনা কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ভিজিট করুন। অফার চলছে, অবশ্যই ডায়মন্ড কালেকশান এবং সমস্ত গোল্ড কালেকশানের উপরের জন্য অফার চলছে 15 ফেব্রুয়ারি পর্যন্ত আশিক জুয়েলার্সে। নেক্সট এই রুলিবালার ডিজাইনটাও কিন্তু সাইজ চলে যাচ্ছে 25, অবশ্যই 25 সাইজ চলে যাচ্ছে, 10 গ্রাম 100 মিলি জোড়া। আশিক জুয়েলার্সে এত লাইট ওয়েটের মধ্যে গালা ভরা বালাইগুলো, গালাগুলো ভরে দিলে অবশ্যই সলিডের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। 87,265 টাকার মধ্যে এই ডিজাইনটা চলে যাচ্ছে। আশা করছি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিতে ভুলবেন না। নেক্সট আবার একটি মুখের ডিজাইন, এই ধরনের ডিজাইনের একাধিক স্টক আছে, একটা দুটো শুধুমাত্র আপনারা বাড়ি বসে অ্যাটলিস্ট আপনাদের এস্টিমেটগুলো বুঝতে পারবেন, সেই অনুযায়ী আশিক জুয়েলার্সে ভিজিট করে আপনার সোনার গহনাগুলো কিনতে পারবেন, তার জন্যই ভিডিও দেওয়া। আর দিনকে দিন আপনাদের যে ভালোবাসা আমরা পাই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, অবশ্যই সকলকে শুভেচ্ছা আশিক জুয়েলার্সের পক্ষ থেকে। 14 গ্রাম 540 মিলি জাস্ট ওয়েট আছে, 1,25,625 টাকার মধ্যে অ্যারাউন্ড পেয়ে যাচ্ছেন এটা। এটাও কিন্তু 24 সাইজ চলে যাচ্ছে। নেক্সট এই রুলিবালার ডিজাইনটা দেখুন, সো কিউট, অসম্ভব সুন্দর। এটাও কিন্তু 24 সাইজ আছে, 84,340 টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। 9 গ্রাম 760 মিলি। সচরাচর সব জায়গায় এই ধরনের গহনা দেখতে পাবেন না। লাইট ওয়েট আশিক জুয়েলার্স, এক কথায় মাথা নষ্ট করার ডিজাইন। আশিক জুয়েলার্সে হাওড়া, হুগলি, বর্ধমান, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা সব জায়গা থেকেই, বাঁকুড়া সব জায়গা থেকে মানুষ ছুটে আসেন আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর গহনা কালেকশান এবং আশিক জুয়েলার্সের ন্যাচারাল এবং গুড বিহেভিয়ারের জন্য। Thank you so much ভিডিওটি দেখার জন্য। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশান আপনাদের সামনে নিয়ে আনলাম। কোন কোন ভিডিও আপনারা চাইছেন সেইগুলোর উপরে কমেন্ট করুন, আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসবো। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।